আপনি কি স্বপ্ন দেখেন বৈধভাবে পর্তুগালে কাজ করার? এখন সেই স্বপ্ন পূরণ করবে S R International Travel Agency. আমাদের পার্টনার কোম্পানিগুলো হলো চেলটেক, আরি সার্ভিসস, বিএসএ, আতিভা এবং আনেক্সা। বর্তমানে লোক নেওয়া হচ্ছে যেসব পদে: উৎপাদন অপারেটর, নির্মাণ শ্রমিক এবং ওয়েল্ডার। এছাড়াও গুদাম কর্মী, জার্ডিনিয়ার বা সহকারী পদ, রেস্টুরেন্ট ওয়েটার এবং কিচেন হেল্পার। বেতন আনুমানিক আটশো থেকে চোদ্দশো ইউরো। আবেদনের জন্য যা যা লাগবে: বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছর, শারীরিকভাবে সক্ষম হতে হবে, অভিজ্ঞ প্রার্থীরা অগ্রাধিকার পাবেন এবং বেসিক ইংরেজি বা পর্তুগিজ জানা থাকলে সুবিধা। ডকুমেন্ট যাচাই শেষে এবং ভিসা প্রসেসিং এর মাধ্যমে মাত্র তিন থেকে চার মাসের মধ্যে আপনি বৈধভাবে পর্তুগালে যেতে পারবেন। S R International Travel Agency নিশ্চিত করবে আপনার বৈধ কন্ট্রাক্ট, ভিসা প্রসেস এবং নিরাপদ যাত্রা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন এসআর ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির সাথে এবং বৈধভাবে ইউরোপে কাজের স্বপ্ন পূরণ করুন। আরও বিস্তারিত জানতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন।